পরিষ্কার দেখলাম একটা ন্যাড়া নগ্ন পাহাড়ের সামনে আমি দাঁড়িয়ে। তার কোথাও একটা গাছপালা নেই, একগুচ্ছ ঘাস পর্যন্তও নেই। কলকাতার চিড়িয়াখানার অতিকায় কচ্ছপগুলোর মতো বড় বড় পাথর ছেয়ে আছে তার সর্বাঙ্গে। শুধু পাহাড়টার মাথার ওপর পড়ন্ত বেলার খানিক রক্ত রৌদ্র কারো নিষ্ঠুর ভ্রুকুটির মতো জ্বলছে, আর সেখানে সেই অশুভ রাঙা আলোয় ডানা মুড়ে বসে আছে একটিমাত্র শকুন, যেন অপেক্ষা করে আছে কালপুরুষের মতো।
Quetzal ফিল্মসে আপনাদের সকলকে স্বাগত। Quetzal Filmz রাইটার্স চয়েসে আজ শুনবেন নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত সহচর। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্মদিন 4 ফেব্রুয়ারি 1918 সালে। ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে বাংলায় এমএতে তিনি ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেন। পরবর্তীকালে সিটি কলেজ ও ক্যালকাটা ইউনিভার্সিটিতে অধ্যাপনা করে থাকতেন। বাংলা পাঠকদের কাছে তিনি পরিচিত টেনিদা স্রষ্টা হিসেবে। এছাড়াও তিনি লিখে গেছেন অজস্র ছোট গল্প ও উপন্যাস। আজকের গল্প পাঠে Souptik Dey, সূত্রধর আমি সৈমী ব্যানার্জি। শুরু হচ্ছে সহচর।
সঙ্গী ভদ্রলোক হঠাৎ আবিষ্কার করলেন সামনের একখানা 6 বার্থের সেকেন্ড ক্লাস রিজার্ভ করেছেন তাঁরই পরিচিত একদল এবং তাদের বার্থ খালি যাচ্ছে একখানা। খবরটা সংগ্রহ হতে না হতেই হৈ হৈ করে তিনি মালপত্র টেনে নামালেন। যাওয়ার সময় একগাল হেসে বলে গেলেন,
ভালোই হলো মশাই আপনার, এখন আপনি একচ্ছত্র, বেশ সম্রাটের মতন ঘুমিয়ে যেতে পারবেন।
সম্রাট একচ্ছত্র এসব ভালো কথা শোনবার আগেই আমি অনুমান করেছিলাম বাইরের কার্ডে যার নাম ছিল তিনি একালের একজন দিকপাল সাহিত্যিক। আমি তাকে অবশ্য কখনো দেখিনি, কিন্তু তার ছবির সঙ্গে এ ভদ্রলোকের চেহারার সাদৃশ্য ছিল যথেষ্ট। তাই একখানা কুপেতে ওপরের বার্থে এমন একজন ভয়ঙ্কর বিখ্যাত সঙ্গীকে নিয়ে ট্রেন যাত্রার কল্পনায় রীতিমতো শঙ্কিত ছিলুম আমি।
সাহিত্য এবং সাহিত্যিক দুটোকেই আমি নিদারুণ ভয় করি। আমি কাজ করি স্ট্যাটিস্টিক্সে, এবং একথা স্বীকার করতে লজ্জা নেই, সংখ্যাতত্ত্বের কাছে রসতত্ত্বের স্বাদ অত্যন্ত জোলো বলে মনে হয় আমার কাছে। সারা ভারতবর্ষে বছরে কোন ভাষার কত বই ছাপা হয় তার হিসেব মোটামুটি একটা দিতে পারি, কিন্তু ঊর্ধ্ব লোকবিহারী সাহিত্যিক মহারথী যদি হঠাৎ জিজ্ঞাসা করে বসেন যে তার কি কি বই আমি পড়েছি, তাহলেই গেছি। অঙ্কে ফেল করা ছাত্রের মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে ছাড়া থাকা আর কোনো গতি নেই। কাজেই তিনি নেমে যেতে বেশ খানিকটা স্বস্তি অনুভব করল। বেশ নিজের মতো বিছানা পেতে নিলুম, গুছিয়ে নিলুম জিনিসপত্র। তারপর আরাম করে বসে হাত পা ছড়িয়ে একটা সিগারেট ধরালাম। হাওড়া থেকে ট্রেনটা যখন ছাড়ল, সেই স্বস্তির আমেজে তখনও ভরপুর হয়ে আছি। পর পর উল্কা বেগে যখন কয়েকটা স্টেশন ছিটকে পেরিয়ে গেল তখন কিন্তু আলো নিভিয়ে শোয়ার উপক্রম করতেই কীরকম একটা অদ্ভুত অশান্তি যেন আমাকে পেয়ে বসল। হঠাৎ মনে হতে লাগলো আমি একা, শুধু এই ছোট্ট কামরাটুকুর ভেতরেই নয়, এই বিরাট ট্রেনটাতেই আমি একা ছাড়া আর কোনো যাত্রী নেই। একটা অতিকায় ভুতুড়ে গাড়ি আমাকে নিয়ে একরাশ অজানা অন্ধকারের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। কোথায় যাচ্ছি তা আমি জানি না, হয়তো গাড়িটারও সে কথা জানা নেই। কয়েক মিনিটের মধ্যেই আমি উঠে বসলুম, আলো জ্বেলে নিলুম, আর তীক্ষ্ণ তীব্র আলোর একটা ঝাপটা চোখে এসে লাগবার সঙ্গে সঙ্গেই অস্বস্তির ঘোরটা যেন কেটে গেল। সত্যি কথা বলতে গেলে হাসিই পেল আমার। সাহিত্যিকের সঙ্গগুণ আছে বটে, ভদ্রলোক আমার সহযাত্রী না হতেই তার ব্যাধি এসে আমাকে ছুঁয়েছে, সঙ্গে থাকলে আর রক্ষা ছিল না দেখা যাচ্ছে। কি করে যে সব উদ্ভট কল্পনা মাথায় এলো, আশ্চর্য! এক গ্লাস জল খেয়ে একটা আলো জ্বেলে রেখে শুয়ে পড়লুম আবার। কিন্তু চোখের কাছে আলো জ্বললে আমার কিছুতেই ঘুম আসে না। বিরক্ত হয়ে এপাশ ওপাশ করতে লাগলাম, অথচ আলো নিভিয়ে দিতেও সাহস হচ্ছে না। পাছে আবার ওই সমস্ত এলোমেলো ভুতুড়ে ভাবনা আমাকে যদি পেয়ে বসে। চোখের পাতা দুটোকে যথাসাধ্য চেপে ধরে প্রাণপণে ঘুমের সাধনা শুরু করল, সেও মাত্র কিছুক্ষণের জন্য। তারপরেই একটা নতুন ভাবনা আমাকে পেয়ে বসল। বড় বেশি জোরে যাচ্ছে নাকি গাড়িটা, বেশি অস্বাভাবিক স্পিডে।
যতগুলো রেলওয়ে অ্যাক্সিডেন্টের খবর জানি, একটার পর একটা মনে পড়ে যেতে লাগলো। অন্ধকারের ভেতর দিয়ে অন্ধের মতো ছুটছে ট্রেনটা, পার হয়ে যাচ্ছে ঘুমন্ত গ্রাম, শূন্য প্রান্তর, কালো জঙ্গল, নদীর পুল। এই নির্জন নিশীথ যাত্রা যেন ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া ছাড়া আর কিছুই নয়। কে বলতে পারে কোথায় আলগা হয়ে আছে একটা ফিশ প্লেট, কোথায় ব্রিজের পিলারে ধরেছে ফাটল। মুহূর্তের ভেতরে লাইন থেকে ছিটকে পড়ে যেতে পারে ট্রেনটা। তারপর না না, আবার আমি নিজের ওপর বিরক্ত হয়ে উঠলাম। কি আশ্চর্য, কেন এ সমস্ত অবান্তর অর্থহীন ভাবনা আমার? প্রতিদিন প্রতি রাত এমনি অসংখ্য ট্রেন সারা ভারতবর্ষময় ছুটে বেড়াচ্ছে, তাদের কখানাতে অ্যাক্সিডেন্ট হয়? দুর্ঘটনা ঘটার ভয় আমার যত না বেশি, তার চাইতেও বেশি রেল কোম্পানির, যারা এই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে তাদের। কম করেও 300-400 মানুষের প্রাণের দায়িত্ব যাদের হাতে, এসব ভাবনা আমার চাইতেও ঢের বেশি ভাবছে তারা। আমি আবার উঠে বসলুম। টয়লেটে ঢুকে মাথায় চোখে ঠান্ডা জল দিলুম খানিকটা। একা গাড়িতে এভাবে চলবার অভিজ্ঞতা জীবনে আমার প্রথম নয়, যার জন্য এই সমস্ত ছেলে মানুষই দুশ্চিন্তা আমাকে পেয়ে বসবে। কোনো কারণে মাথা গরম হয়ে গেছে, তাই এই কাণ্ড। দুটো পাখারই রেগুলেটর পুরো ঠেলে দিয়ে গাড়ি অন্ধকার করে আবার শুয়ে পড়ল। কিন্তু সঙ্গে সঙ্গেই সেই অদ্ভুত ভয়টা যেন বুকের ওপরে এসে চেপে বসতে লাগলো। মনে হতে লাগলো কোথায় কি যেন একটা ঘটতে চলেছে, কিছু তো একটা নিশ্চয়ই ঘটবে, আজ হোক বা কাল, এই গাড়িতে হোক বা পরে হোক। আরও মনে হতে লাগলো এই গাড়িতে এখন আর আমি একা নেই, আমার সঙ্গে আরও একজন কেউ আছে, অথবা আর কিছু একটা চলেছে। আমার এই বার্তার নিচেই সে গুড়ি মেরে বসে আছে। একবার মাথা নামিয়ে নিচের দিকে তাকালেই আর দুটো জলজলে চোখ আমি দেখতে পাবো। কিন্তু এইবারে আমি নিজের উপর চটে উঠলুম। পাগল হয়ে যাচ্ছি নাকি আমি? কোনো কারণ নেই, কোনো অর্থ নেই, তবু পৃথিবীর যত অবান্তর উদ্ভট কল্পনা আমার মাথায় পেয়ে বসেছে। হালে কতগুলি বিলিতি ভূতের গল্প পড়েছিল, হয়তো তারই প্রতিক্রিয়া এসব। এই অদ্ভুত অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এবার নিজের মনের সঙ্গেই যুদ্ধ শুরু করলুম। প্রাণপণে ভাবতে চেষ্টা করলুম সংখ্যাতত্ত্বের কতগুলি জটিল সমস্যা, যা ভেড়া গোনবার চাইতেও কার্যকরী। তারপর প্রায় 1 ঘন্টা পরে গাড়ি যখন খড়গপুর ছাড়ল, আমার চোখে ঘুম নেমে এলো।
কিন্তু কে জানতো জেগে থাকার চাইতেও আরো বীভৎস হয়ে উঠবে ঘুমটা। মনের সমস্ত সরীসৃপ ভাবনা আরো ভয়ঙ্কর উঠবে ঘুমের ভেতরে। আমি স্বপ্ন দেখতে লাগলুম। অদ্ভুত কুৎসিত সে স্বপ্ন। পরিষ্কার দেখলাম একটা ন্যাড়া নগ্ন পাহাড়ের সামনে আমি দাঁড়িয়ে। তার কোথাও একটা গাছপালা নেই, একগুচ্ছ ঘাস পর্যন্তও নেই। কলকাতার চিড়িয়াখানার অতিকায় কচ্ছপগুলোর মতো বড় বড় পাথর ছেয়ে আছে তার সর্বাঙ্গে। শুধু পাহাড়টার মাথার ওপর পড়ন্ত বেলার খানিক রক্তরৌদ্র কারো নিষ্ঠুর ভ্রুকুটির মতো জ্বলছে। আর সেখানে সেই অশুভ রাঙা আলোয় ডানা মুড়ে বসে আছে একটিমাত্র শকুন, যেন অপেক্ষা করে আছে কালপুরুষের মতো। কিন্তু ওখানেই শেষ নয়, আরও ছিল তারপর।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি।
আমি দেখলুম সেই পড়ন্ত আলোয় সেই ভয়ঙ্কর নগ্নতার ভেতরে শকুনের সেই ক্ষুধার্ত চোখের নিচে চারজন মানুষ একটা মৃতদেহ কাঁধে করে নিয়ে চলেছে। কোথায় চলেছে তা আমি জানি না। তাদের চারজনের চোখ মুখেই একটা বিবর্ণ ক্লান্তি। আর সেই সব বাহকের মধ্যে আমি একজন। না! চিৎকার করে আমি জেগে উঠলাম। আমার সর্বাঙ্গ দিয়ে তখন দরদর করে ঘাম পড়ছে। চলন্ত ট্রেনের শব্দ ছাপিয়ে বেজে উঠছে আমার হৃৎপিণ্ডের আওয়াজ। আলো জেলে দিয়ে উঠে বসলুম এবার। না, আর ঘুমাবো না। যে কোনো কারণেই হোক আমার মধ্যে কোথাও কিছু একটা গোলমাল হয়েছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত প্রায় 3টের কাছাকাছি। ওই সময়টুকু না হয় আলো জ্বেলেই বসে থাকব। এতক্ষণে আমার মনে অনুতাপ হতে লাগলো। সাহিত্যিক ভদ্রলোককে ধরে রাখাই উচিত ছিল আমার গাড়িতে। এই দুঃস্বপ্নের চাইতে অন্তত সাহিত্য চর্চা নেহাত মন্দ ছিল না। হেলান দিয়ে বসে বসে আবার সংখ্যাতত্ত্ব ভাবতে শুরু করলুম। কিন্তু এতক্ষণে সত্যিই আমাকে ঘুম আবার পেয়ে বসেছে। বসে থাকতে থাকতে আবার আমার চোখ জড়িয়ে এলো এবং একটু পরেই সেই কুৎসিত স্বপ্নটার পুনরাবৃত্তি। সেই পাহাড়, সেই পড়ন্ত রোদ, সেই শকুন, আর তেমনি একটা মৃতদেহ কাঁধে নিয়ে আমরা চারজন শবযাত্রী।
এবার চিৎকার নয়, আর্তনাদ করে সোজা হয়ে বসলুম আমি। আর পাশে জানলার ভিতর দিয়ে যদি ভোরের ফিকে আভাস দেখা না যেত, তাহলে হয়তো চেন টেনে ট্রেন থামিয়ে দিতুম, নয়তো ঝাঁপিয়ে পড়তুম দরজা দিয়ে। উঠে সমস্ত জানলাগুলো খুলে দিলুম। সূর্য ওঠেনি এখনো। বাইরে গাছপালা, মাঠ আর পাহাড়ের ওপর শুভ্র ধূসর ব্রাহ্ম মুহূর্ত। একরাশ কনকনে ঠান্ডা হাওয়া এসে কাঁপুনি ধরিয়ে দিল শরীরে, কিন্তু আমি গ্রাহ্য করলুম না। বিদেশি কবির ভাষায় শুধু আমার প্রাণ ভরে বলতে ইচ্ছে করল, hail holy light, hail holy light. বেলা 8টার সময় পৌঁছলুম গন্তব্য স্টেশনে। ভুতুড়ে গাড়িটা থেকে নেমে যেন মুক্তি ম্লান হলো। স্টেশনে এক্কা ছিল, মামাই পাঠিয়েছেন। 1 ঘন্টার মধ্যেই 8 মাইল রাস্তা পার হয়ে গেল। মামা ব্যাচেলার মানুষ, একটু পাগলাটে ধরনের। প্রথম জীবনে সন্ন্যাসী হয়ে কয়েক বছর অজ্ঞাতবাস করেছিলেন, তারপর এখানে এসে ডাক্তারি শুরু করেছেন। একেবারে পাণ্ডববর্জিত গ্রাম অঞ্চল। কয়েক বাক্স হোমিওপ্যাথি ওষুধের জোরেই এখানেই ধন্বন্তরী হয়ে বসেছেন তিনি। পাহাড়, শালবন, একটি ছোট নদী আর কয়েক ঘর দেহাতি মানুষের ভেতরে মামার লাল টালির ছোট বাড়িটা অত্যন্ত মনোরম। জায়গাটার কাব্য সৌন্দর্য ঠিক বর্ণনা করতে পারবো না। সেই সাহিত্যিক ভদ্রলোক থাকলে তিনি সেটা ভালোভাবে করতে পারতেন। মোটের ওপর আমার ধারণা, কলকাতা থেকে যারা কিছুদিনের জন্য পালিয়ে আত্মরক্ষা করতে চায় এবং সেই অজ্ঞাতবাসের সময় শহরের কোনো পরিচিত লোকের সঙ্গে দেখা না হলেই যারা স্বস্তি বোধ করে, এ জায়গা তাদের পক্ষে আদর্শ। অনেকটা আগে বাইরেই মামা দাঁড়িয়েছিলেন। তার রগের দুপাশে দুগোছা পাকা চুল ঝকঝক করছিল সকালের রোদে, কিন্তু তার চাইতেও ঝকঝকে হাসি হাসলেন মামা।
আয় আয়, পথে কোনো অসুবিধে হয়নি তো?
অসুবিধে? আমি ম্লান হাসলুম উত্তরে। সারা রাত ট্রেনের সেই দুঃস্বপ্নটা আবার আমার নতুন করে মনে পড়ে গেল। কিন্তু একটু পরেই ঠান্ডা জলে স্নান করে জ্বালা ধরা চোখ দুটো জুড়িয়ে গেল। আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেল সব। তখন চামচেতে মুরগির ডিমের পোচ তুলতে তুলতে আমি মামাকে সবটা বললুম। শুনেই মামা হো হো করে হেসে উঠলেন।
আসবার আগে মাংস টাংস খেয়েছিলি বোধ হয়,
হ্যাঁ, তা খেয়েছিলুম, একটু বেশিই হয়ে গেছিল।
তাই এই কাণ্ড। পেট গরম হলেই লোকে ওসব খেয়াল দেখে।
হ্যাঁ, রান্না তো দেরি আছে, ব্রেকফাস্টটা ভালো করে সেরে নিয়ে ঘন্টা তিনেক নিশ্চিন্তে ঘুমো। আমি ততক্ষণ গ্রাম থেকে একটা রোগী দেখবার পাঠ সেরে আসি।
ব্রেকফাস্ট চুকে যাওয়ার পর মামার ডাক্তারি ব্যাখ্যাটাকে হৃদয়ঙ্গম করে সমস্ত মনটা বেশ ঝরঝরে হয়ে গেল। তারপর ক্যাম্বিসের খাটিয়ায় গা এলিয়ে দিয়ে আবার ঘুমের পালা। এবার নিঃস্বপ্ন আর নিশ্চিন্ত।
বাবু, বাবু,
ঘুম ভাঙল চাকরটার বিকট কান্নায়।
কি হয়ে গেল, কি হয়ে গেল বাবু,
ছুটে বেরিয়ে এলুম বারান্দায়।
বাবু,
দেখলাম মামাকে একদল মানুষ বয়ে আনছে কম্পাউন্ডের মধ্যে। তাদের চোখে মুখে শোক আর বেদনার ছাপ।
আমার পোড়া কপাল,
How how করে কাঁদছে চাকরটা।
হয়ে গেল বাবু, বাবু, বাবু।
এই এই কি হয়েছে, কি হয়েছে? বুক ফাটা জিজ্ঞাসা ছুড়ে দিলুম আমি। কিন্তু উত্তরের দরকার ছিল না। আমার মন তা আগে থেকেই টের পেয়ে গেছে। তবু কে জানতো মামার হার্টের অবস্থা এত খারাপ ছিল। মাইল চারেক দূরে পাহাড়ি রাস্তায় উঠবার সময় ঘোড়া থেকে তিনি পড়ে যান। যারা কাছে ছিল তারা বলল ঘোড়া থেকে পড়ে তিনি মারা যাননি, পড়বার আগেই তার মৃত্যু হয়েছিল। পাথর হয়ে দাঁড়িয়ে রইলুম। কাঁদবার মতো শক্তি আমার ছিল না। এসেই যখন পড়েছি তখন শোকে আড়ষ্ট হয়ে বসে থাকা ছাড়া আমার চলে না। ৮ মাইল দূরের পোস্ট অফিসে দরকারি টেলিগ্রাফ পাঠিয়ে সব ঠিক করে যখন মরা নিয়ে বেরোলুম তখন বেলা নেমে এসছে। আড়ষ্ট ক্লান্ত পায়ে চলেছি।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
প্রায় মাইল দেড়েক দূরে শ্মশান। কিন্তু এ কি, এ কি, এখানে সেই ন্যাড়া পাহাড়টা এলো কোথা থেকে? কোথা থেকে তার ধারালো চূড়াটার উপরে অমন করে পড়ছে শেষবেলায় হিংস্র আরক্তিম আলো? কোথা থেকে একটা শকুন এসে সেখানে ডানা মেলে বসে আছে কালপুরুষের মতো? সব এক, সেই স্বপ্নের সঙ্গে সব এক। আমার চারিদিকে সেই অবিশ্বাস্য শূন্যতার সেই প্রেত পাণ্ডু বিস্তৃতি। অমানসিক ভয়ে আমি দাঁড়িয়ে পড়লুম। কে যেন আমার পা দুটোকে টানতে লাগলো পাথরের মাটির তলায়। সারা রাত ট্রেনে আমাকে অমন করে ভয় দেখালো কে? আমার বার্থের তলায় গুঁড়ি মেরে বসেছিল সে কে? সে কি মৃত্যু? আমার সঙ্গে আমারই সহচর হয়ে এসেছে সে?
শুনছিলেন সহচর, রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়, গল্পপাঠ ও চাকরের ভূমিকায় Souptik Dey, ট্রেনের সহযাত্রীর ভূমিকায় Shraman Chakraborty, মামার ভূমিকায় শ্রী Bijay Kumar Basu, sound design ও এডিট ও পর্ব পরিচালনায় Souptik Dey, পোস্টার ডিজাইনে স্বাগত বাসু। আমরা আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরে আসব খুবই শীঘ্রই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।